আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাকিব রায়হান। আজকে আপনাদের জন্য একটা অসাধারণ ইতালিয়ান সিনেমার গল্প নিয়ে হাজির হলাম, যার নাম পিনোকিও। আমরা তো এই পিনোকিওকে আগে থেকেই চিনি, যে কিনা মিথ্যা বললে তার নাক বড় হয়ে যেত। তো চলুন দেখে আসা যাক কাহিনী কী ঘটেছিল। যেখানে একজন একাকী বৃদ্ধ ছিল, যার স্বপ্ন ছিল একজন ছেলের বাবা হওয়ার। আর একদিন তার নিজের তৈরি করা কাঠের পুতুল হঠাৎ করে জীবন্ত হয়ে ওঠে। আর এভাবেই এই নিঃসঙ্গ বাবার ভালোবাসা আর জাদুকরি গল্পটা শুরু হয়। তো চলুন মুভিতে চলে যাওয়া যাক। গল্পে শুরু হয় একজন মাস্টারের গল্প শুনিয়ে, যে মাস্টার কাঠের কাজ করত। নিজের সন্তানের মৃত্যু হবার পরে সে অবিকল তার সন্তানের প্রতিরূপ হিসেবে কাঠ দিয়ে একটা পুতুল বানিয়েছিল। পুতুলটাকে সে নিজের ছেলের মতোই ভালোবাসত। তো যাই হোক, সময়টা তখন ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের। মাস্টার আর তার ছেলে কার্লো দুজন মিলে চার্চে কাজ করতে গিয়েছিল। কার্লো সেখানে একটা পাইন ফল নিয়ে খেলছিল, আর ফিরে আসার সময় বাচ্চাটার মনে পড়ে যে সে তার পাইন ফলটা চার্চের মধ্যেই ফেলে রেখে এসেছে। সে যখন ফলটা আনতে চার্চের মধ্যে আবারও যায়, তখনই হঠাৎ সেখানে বোমা পড়তে থাকে। এক প্রকার বোমার বৃষ্টি হচ্ছিল। এসবের মধ্যে একটা বোমা সে চার্চের মধ্যে পড়ে আর বিস্ফোরণে কার্লো সেদিন সেখানে মারা যায়। মাস্টার শুধু তার ছেলের পাইন ফলটাই খুঁজে পেয়েছিল। তাই কার্লোর স্মৃতিস্বরূপ মাস্টার সেই ফলটা কবরে দাফন করে দিয়েছিল। সেদিন থেকে মাস্টার পাগল প্রায় হয়ে গিয়েছিল। সে প্রায় সারাদিনই কবরের কাছে বসে বসে তার ছেলের কথা মনে করত। নিজের কাজও সে ছেড়ে দিয়েছিল। এরপর কেটে যায় অনেকগুলো বছর। কার্লোর কবরে পুঁতে রাখা সেই পাইন ফলটা থেকে একটা গাছ বেরিয়ে এসেছে। দেখতে দেখতে এই গাছটা অনেক বড় হয়ে যায় আর এখন সেই গাছেই অনেক পাইন ফল ধরেছে। সেই গাছে একদিন আমরা একটা তেলাপোকাকে দেখতে পাই, যার নাম ছিল সাবস্টেইন। সে নিজেকে একজন নোবেলিস্ট ভাবে আর পিনোকিওর এই গল্পটা সেই বলছে। সে এখানে সেই মাস্টারকে কান্নারত অবস্থায় দেখতে পায়। মাস্টারের করুণ কান্না শুনে সেও চায় মাস্টারের ছেলে ফিরে আসুক আর সবকিছু আগের মতো ঠিক হয়ে যাক। সাবস্টেন লক্ষ্য করে মাস্টারের কান্না সে একাই দেখছিল না, বরং জঙ্গলের ভেতর থেকে অনেকগুলো চোখের মতো দেখতে আত্মারাও মাস্টারকে দেখছিল। সে আত্মাগুলোকে না দেখে বরং মাস্টারের কান্নাই বেশি দেখছিল, কারণ মাস্টার এখন এই পাইন ফলকে তার ছেলের মৃত্যুর কারণ হিসেবে দেখছিল। রেগে গিয়ে সে তো এই বিশাল পাইন গাছটাই কেটে ফেলে। গাছের মধ্যে সবেমাত্র সাবস্টেন তার ঘর বানিয়েছিল। মাস্টার চাচ্ছিল যে এই গাছের কাঠ দিয়ে সে তার ছেলের মতো একটা পুতুল বানাবে। মাস্টার গাছের একটা অংশ তার বাড়িতে নিয়ে আসে আর সেই অংশে সাবস্টেইনের ঘর ছিল।
মাস্টার যখন ড্রিঙ্ক করছিল তখন নেশার কারণে সে আজব দেখতে একটা পুতুল বানিয়ে ফেলে আর ওখানে নেশার কারণে ঘুমিয়ে পড়ে। সাবস্টেন লক্ষ্য করে যে কবরস্থানে সে যতগুলো চোখের আত্মা দেখেছিল তা মাস্টারের বাড়ি অবধি চলে এসেছে। দেখতে দেখতে সবগুলো আত্মা মিলে একটা পরীর রূপ নিয়ে নেয়। পরী বলে যে এই মাস্টার তার ছেলেকে ফিরে পাওয়ার জন্য এতবার আর্জি জানিয়েছিল যে বাধ্য হয়ে তাকে কার্লোর আত্মা ফিরিয়ে দিতেই হবে। এটা বলে সে কার্লোর আত্মা ওই পুতুলের মধ্যেই ঢুকিয়ে দেয়। পরী পুতুলটার নাম রেখে দেয় পিনোকিও। সাবস্টেন পুতুলটার পাশেই ছিল। সে নিজের চোখে এইসব কিছু দেখেও কোনোভাবে বিশ্বাসই করতে পারছিল না যে তার সামনে একটা পরী একটা পুতুলের মধ্যে জীবন দিচ্ছে। পরী সাবস্টেনকে বলে যে তুমি সব সময় পিনোকিওর সাথে থাকবে আর ওকে ভালো ভালো জিনিস শেখাবে, তার বদলে আমি তোমার একটা ইচ্ছা পূরণ করে দেব। তো পরদিন সকালে মাস্টার ঘুম থেকে জেগে তার বানানো পুতুলটা খুঁজে পাচ্ছিল না। সেই সময় তার বাড়ির দোতলায় অনেক ভাঙাচোরার শব্দ শুনতে পায়। দোতলায় গিয়ে মাস্টার দেখতে পায় যে তার বানানো পুতুলটা চোখের সামনেই নড়াচড়া করছে। এদিকে পিনোকিও তো খুবই খুশি, তাই তো সে না বুঝে সব কিছু ভাঙচুর শুরু করেছিল। মাস্টার তো বিশ্বাসই করতে পারছে না যে তার বানানো পুতুল কথা বলছে, নড়াচড়া করছে। মাস্টার খুবই ভয় পেয়ে যায়, তাই সে পিনোকিওকে একটা আলমারিতে বন্ধ করে দেয়। কিন্তু পিনোকিও বারবার বাবা বাবা বলে ডাকছিল। মাস্টার তাকে ওখানে বন্ধ করে চার্চে চলে যায়। পিনোকিও তার পিছু পিছু চার্চে চলে আসে আর চার্চে বসে থাকা সবগুলো লোক তাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। মাস্টার পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বলে যে একে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নেই, এ তো আমারই বানানো একটা পুতুল মাত্র। পিনোকিও সাথে সাথে বলে যে না না, আমি একটা ছোট বাচ্চা। সাথে সাথে তার নাক কান সব বড় হয়ে যেতে থাকে, যা দেখে মানুষেরা আরও ভয় পেয়ে যায়। চার্চের ফাদার মাস্টারকে দ্রুত পিনোকিওকে নিয়ে এখান থেকে চলে যেতে বলে। আর পরের সিনে দেখা যায় যে চার্চের ফাদার আর কিছু লোক মাস্টারের বাড়িতে এসেছে। তারা পিনোকিওর হাজারো প্রশ্নের কথা শুনে বলে যে ওকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। এদিকে ফাদারের সাথে যে ছোট বাচ্চাটা এসেছিল সে পিনোকিওর সাথে মজা করতে গিয়ে বলে যে আগুনের মধ্যে পা দিলে তুমি গরম হয়ে যাবে। তো পিনোকিও তো কাঠের তৈরি ছিল, তাই আগুনে পা দিতে তার পা জ্বলে যায়। মাস্টার দ্রুত তাকে পানিতে ভিজিয়ে আগুন নিভিয়ে দেয়। দেখা যায় যে পিনোকিওর দুই পা একবারেই জ্বলে গিয়েছিল। মাস্টার পরদিনই তার পাটা ঠিক করে আবারও চার্চে নিয়ে যায়। মাস্টার ভেঙে যাওয়া জিসাসের মূর্তিটা কাঠ দিয়ে ঠিক করে দেয়। এরপর সে পিনোকিওকে কার্লোর একটা বই দিয়ে স্কুলে পাঠিয়ে দেয়। তো যাবার পথে একটা বানর দেখতে পায় যে তার সামনে দিয়ে একটা কাঠের পুতুল হেঁটে যাচ্ছে। বানরটা সার্কাসের পোস্টার লাগাচ্ছিল। সে দ্রুত তার মালিকের কাছে গিয়ে পিনোকিওর কথা বলে। সার্কাসের মালিক এই কথা শুনে খুবই খুশি হয়ে যায়। আসলে তার সার্কাসে অনেকদিন ধরে ভালো মতো কোনো অনুষ্ঠান হচ্ছিল না। সে ভাবতে থাকে যে পিনোকিওর মতো একটা কাঠের পুতুল যদি সত্যি জীবিত থাকে আর তার সার্কাসে খেলা দেখায়, তাহলে তার বড়লোক হওয়া কেউ আটকাতে পারবে না। সে দ্রুত পিনোকিওর কাছে চলে যায়।
আর বলে যে তুমি স্কুলে গিয়ে কি করবে, সব মানুষ তোমাকে দেখে ভয় পেয়ে যাবে, তোমার তো আমার সাথে কাজ করা উচিত, যেখানে সবাই তোমাকে দেখে পছন্দ করবে, সবাই ভালোবাসবে, আর তুমি সবার হিরো হয়ে উঠবে। তাছাড়া আমার সাথে কাজ করলে তুমি পুরো দুনিয়া ঘুরে দেখতে পারবে। পিনোকিও প্রথমে তো রাজি হয় না, তাই সার্কাস মালিক তাকে আবারও বলে যে তুমি মানো আর না মানো, তোমার এই কাজে তোমার বাবাও অনেক খুশি হবে। বাবার কথা শুনে পিনোকিও রাজি হয়ে যায় আর এরপর সার্কাস শুরু হয়ে যায়। পিনোকিও সেই সার্কাসের মধ্যে নিজের মতো করে সবাইকে খেলা দেখায়। সবাই পিনোকিওকে দেখে খুবই এনজয় করছিল। তো এর মধ্যে মাস্টার পিনোকিওকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে। সে পিনোকিওকে অনেক রাগারাগি করে সার্কাস থেকে বের করে নিয়ে আসে। সে বলে যে আমি তোমাকে স্কুলে যেতে বলেছিলাম, সার্কাসে নয়। পিনোকিও তার বাবার রাগান্বিত অবস্থা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তাই সে মিথ্যে বলে যে আমি তো স্কুলেই যাচ্ছিলাম, কিন্তু রাস্তা ভুলে সার্কাসে চলে এসেছি। এটা বলতেই পিনোকিওর নাক আরও লম্বা হয়ে যায়। আসলে সে যখনই মিথ্যে বলতো তার নাক ততই লম্বা হয়ে যেত। মাস্টার তাকে মিথ্যে বলার জন্য আবারও রাগারাগি করে। তখনই সেখানে সার্কাসের মালিক এসে পিনোকিওকে নিজের কাছে টেনে নেয় আর বলতে থাকে যে এটা তো আমার পুতুল। আর এখন মাস্টার এবং সার্কাস মালিকের মধ্যে টানাটানিতে পিনোকিও অনেক দূরে ছিটকে গিয়ে পড়ে। পিনোকিও সেখান থেকে ওঠার আগেই তার উপর দিয়ে একটা বিশাল গাড়ি চলে যায়, যার কারণে পিনোকিও ভেঙে গিয়ে সেখানেই মারা যায়। পিনোকিওর আত্মা পৌঁছে যায় অন্য একটা দুনিয়ায়। এটা হলো মৃত্যুর দুনিয়া। সেখানে পিনোকিওকে দেখানো হয় একটা পরীর সাথে। এই পরী ছিল সেই পরীর বোন যে কিনা পিনোকিওকে জীবন দান করেছিল। পরীটা পিনোকিওকে জানায় যে তুমি আসল মানুষের সন্তান নয়, আমার বোন কিছু নিয়ম ভেঙে জাদু দিয়ে পুতুলের মধ্যে জীবন দিয়ে দিয়েছে। তুমি কখনো মানুষের মতো মরতে পারবে না। তুমি যখনই ভেঙে যাবে তখনই একবার করে আমার কাছে চলে আসবে। আর আমার সামনে যে ঘড়িটা দেখতে পাচ্ছ এটা যখনই শেষ হয়ে যাবে তখনই আবারও তুমি দুনিয়াতে চলে যাবে। তাই সেই পর্যন্ত তোমাকে এখানে আমার সাথে থাকতে হবে। দেখতে দেখতে সময় শেষ হয়ে গেলে পিনোকিও আবারও নিজের দুনিয়াতে কাঠের পুতুলের মধ্যে চলে আসে। অর্থাৎ পিনোকিও আবারও জীবিত হয়ে যায়। সেখানে সবাই উপস্থিত ছিল। সার্কাসের মালিক বলে যে পিনোকিও আমার। সে একটা বিশাল পেপারস বের করে দেখায় যেখানে পিনোকিও সাইন করেছিল। এদিকে আবার শহরের মেয়র জানায় যে পিনোকিও যেহেতু অমর, তাই তার সৈনিকের দলে কাজ করা উচিত। কিন্তু মাস্টার তাদের কারো কথাই রাজি হয় না। কিন্তু পিনোকিও সৈনিকের দলে কাজ করতে পারবে ভেবে খুবই খুশি হয়ে যায়। মাস্টার বলে যে আমি সব সময় চাইতাম তুমি আমার ছেলের মতো হও। আমার ছেলে আমার সব কথা মেনে চলতো, কিন্তু তুমি আমার উপর এক প্রকার বোঝা হয়ে যাচ্ছ। তুমি আমার কোনো কথা শোনো না, সব সময় আমাকে টেনশনের মধ্যে রাখো। এইসব কথা শুনে পিনোকিও খুবই কষ্ট পায় আর ডিসাইড করে যে এবার সে সার্কাসের মালিকের কাছে চলে যাবে। কিন্তু সেবাস্টিন এই কাজ করার জন্য পিনোকিওকে নিষেধ করে দেয়। কিন্তু পিনোকিও তাকে একটা গ্লাসের মধ্যে আটকে রেখে সত্যি সত্যি সার্কাসে চলে যায়। পিনোকিও সার্কাসে গিয়েছিল যেন তার কাজের বিনিময়ে উপার্জন করা টাকা তার বাবাকে সে দিতে পারে।
অন্যদিকে সিবাস্টিন মাস্টারকে পিনোকিওর ব্যাপারে সবকিছু জানিয়ে দেয়। মাস্টার সিবাস্টিনকে নিয়ে সাথে সাথে বেরিয়ে পড়ে পিনোকিওকে আটকানোর জন্য, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। পিনোকিও সার্কাসের মালিকের সাথে ততক্ষণে অন্য কোথাও চলে গিয়েছিল। আর সার্কাসের মালিক বিভিন্ন শহরে গিয়ে পিনোকিওর খেলা দেখাতো। আর এইসব কিছু করতে গিয়ে কিছুদিনের মধ্যে সার্কাসের মালিক প্রচুর টাকার মালিক হয়ে যায়। পিনোকিও জানতো যে তার উপার্জনের অংশ সার্কাসের মালিক মাস্টারকে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু এমনটা হচ্ছিল না। সার্কাসের মালিক তার উপার্জনের সকল টাকা নিজের পকেটেই রাখত। পিনোকিও বিশ্বাসই করতে পারে না যে তার বস তাকে মিথ্যে বলতে পারে। অন্যদিকে মাস্টার সমুদ্র পাড়ি দিয়ে পিনোকিওকে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু সমুদ্র তো নিরাপদ ছিল না। মাস্টারের তো এইসব বিষয়ে ধারণাই ছিল না। হঠাৎ করে একটা দানবাকৃতির মাছ তাকে তার নৌকাসহ গিলে ফেলে। এদিকে পিনোকিও সার্কাসের মালিককে সরাসরি গিয়ে প্রশ্ন করে যে তার ভাগের টাকা কেন তার বাবাকে দেয়া হচ্ছে না। এইসব কিছু বানরটা পিনোকিওকে বলে দিয়েছিল। তাই সার্কাসের মালিক বানরটাকে খুবই মারতে থাকে, যা দেখে পিনোকিওর খুবই খারাপ লাগে। তাই সে বানরটাকে বাঁচানোর চেষ্টা করলে সার্কাসের মালিক তাকেও ধমক দেয় আর বলে, তুমি আমার গোলাম, আমার যা ইচ্ছে হয় আমি তোমার সাথে করব। তাই পরদিন পিনোকিওকে সে জোর করে কাজ করায়। আর আজকে সার্কাস দেখতে সৈনিকদের একটা লিডার এসেছে। সার্কাসের মালিক পিনোকিওকে বলে যে এই সৈনিককে যেন খুব ভালোভাবে খুশি করানো হয়, কিন্তু পিনোকিও বানরটার সাহায্য নিয়ে সেই সৈনিককে অনেক ইনসাল্ট করে। তাই রেগে গিয়ে সৈনিক গুলি করে পিনোকিওকে মেরে ফেলে। এদিকে পিনোকিওর বাবা বিশাল দানবটার পেটের মধ্যে তখনও জীবিত অবস্থায় ছিল। এমনকি সে তো খাবারের ব্যবস্থা করার জন্য দানবের পেটের মধ্যে মাছও ধরছিল। অন্যদিকে পিনোকিও মারা গিয়ে তার আত্মা আবারও মৃত্যুলোকে পৌঁছে যায়। পিনোকিও সেই পরীর সাথে দেখা করে আর শর্ত অনুযায়ী নির্দিষ্ট সময় শেষ হতেই পিনোকিও আবারও দুনিয়াতে ফিরে আসে। পিনোকিও নিজেকে একটা গাড়ির মধ্যে আবিষ্কার করে। সেখানে তার শহরের সেই মেয়র ছিল যে কিনা পিনোকিওকে সৈনিক বানাতে চেয়েছিল। পিনোকিওর মতো সেখানে আরও অনেক ছোট ছোট বাচ্চারা ছিল। তো এরপর ওরা সবাই সৈনিক হওয়ার ট্রেনিং করছিল, কিন্তু হঠাৎ করেই সেখানে একটা বোমা এসে পড়ে। অনেকগুলো বাচ্চার সাথে পিনোকিও খুবই আহত হয়। আর এর মধ্যেই পিনোকিও দেখতে পায় যে সার্কাসের মালিক তাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। সে তো রেগে গিয়ে পিনোকিওকে আগুন ধরিয়ে মেরে ফেলতে চাচ্ছিল। তখনই বানরটা তাকে এসব করা থেকে আটকানোর জন্য তারই মালিকের উপরে ঝাঁপিয়ে পড়ে। সার্কাসের মালিক সেখানেই মারা যায়, কিন্তু মৃত মালিকের সাথে সেই বানরটাও সমুদ্রে পড়ে যায় আর পাহাড়ের চূড়া ভেঙে পিনোকিও নিজেও সমুদ্রে পড়ে যায়। বানর আর পিনোকিও সামনেই ছিল সেই বিশাল দানব। এই মাছটাই পিনোকিওর বাবাকে গিলে ফেলেছিল। ঠিক একইভাবে মাছটা এই দুজনকেও গিলে ফেলে। দানবটার পেটের মধ্যে গিয়ে পিনোকিওর সাথে তার বাবার দেখা হয়। বাবা ছেলে দুজনে খুবই খুশি হয়ে যায়। তবে এবার তাদের এই মাছের পেট থেকে বের হতেই হবে।
তাই খুঁজতে খুঁজতে বের হওয়ার জন্য ওরা একটা রাস্তাও পেয়ে যায়, কিন্তু ওটা ছিল ওদের হাতের নাগালের বাইরে। তাই সিবাস্টিন বুদ্ধি করে পিনোকিওকে অনেক মিথ্যে কথা বলতে থাকে, আর মিথ্যে কথা বলতে বলতে পিনোকিওর নাক অনেক বিশাল গাছের মতো লম্বা হয়ে যায়। সেই গাছ দিয়ে সবাই মিলে মাছটার পেটের মধ্যে থেকে বেরিয়ে আসে। পিনোকিও সোজা গিয়ে সমুদ্রের মধ্যে রাখা একটা বোমার উপরে পড়ে। দানবটা তখন ওদের পিছু ছাড়েনি, সে আবারও পিনোকিওকে গিলে ফেলে আর পিনোকিও পেটের মধ্যেই সেই বোমাটা ব্লাস্ট করে দেয়। দানবটা তো সেখানে মারা যায়, কিন্তু পিনোকিওর বাবা পানির মধ্যে ডুবে যাচ্ছিল। পিনোকিও এটা দেখতে দেখতেই আবারও মারা যায়। এবারও সে মৃত্যুলোকে গিয়ে পৌঁছায় আর সে পরীকে দ্রুত তাকে জীবিত করে দিতে বলে, কিন্তু এটা ছিল নিয়মের বাইরে, কারণ সময়ের আগে যদি পিনোকিও জীবিত হয়ে যায় তাহলে এটাই হবে তার শেষ জীবন। এরপর সে যখন মারা যাবে তখন আর কখনো জীবিত হতে পারবে না। কিন্তু পিনোকিও এত কিছু বোঝে না। যাই হয়ে যাক তাকে দ্রুত দুনিয়াতে ফিরতে হবে, তার বাবাকে বাঁচাতে হবে। তাই সময়ের আগে সে জীবিত হয়ে দুনিয়াতে ফিরে আসে আর তার বাবাকে বাঁচিয়ে নেয়। কিন্তু বাবাকে বাঁচাতে গিয়ে পিনোকিও নিজের জীবনটাই দিয়ে দেয়। পিনোকিওর বাবা অনেক চেষ্টা করে তাকে জীবিত করার জন্য, কিন্তু পিনোকিও আর উঠে দাঁড়ায় না। মাস্টার পিনোকিওকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে দ্বিতীয়বারের মতো তার আরেকটা ছেলেকে হারিয়ে ফেলল সে। সবাই তার সাথে বসে কান্না করছিল। তখনই সেখানে সেই নীল পরী চলে আসে, যে কিনা এই কাঠের পুতুলের মধ্যে পিনোকিওর জীবন দিয়েছিল। সে মাস্টারকে বলে যে পিনোকিও শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য একটা মানুষের মতো বদলে গিয়েছিল, আর মানুষেরা মারা গেলে কখনো জীবিত হয় না। এই কথা শুনে মাস্টার কান্না করতে থাকে আর তখনই সিবাস্টিন পরীকে বলে যে আপনি তো আমাকে বলেছিলেন যে আমি এর খেয়াল রাখলে আমার যে কোনো একটা ইচ্ছে পূরণ করবেন, তাই আমার ইচ্ছে হচ্ছে আপনি পিনোকিওকে দ্বিতীয়বার জীবন দান করুন। তাই শর্ত অনুযায়ী পরী পিনোকিওকে আবারও জীবন ফিরিয়ে দেয়। সবাই অনেক খুশি হয়ে যায়। এরপর পিনোকিও আর কখনো মারা যায়নি, কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে সাথে মাস্টার, সিবাস্টিন আর তার বানরটা মারা গিয়েছে। পিনোকিও এদের সবাইকে একটা জায়গায় কবর দিয়েছিল। প্রতিদিন সে ওদের মনে করে কবরে ফুল দিতে আসতো। আর এই অসাধারণ সুন্দর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো এই গল্পটা সেটা কমেন্টে জানাবেন। একটু শর্টকাটে উপস্থাপন করার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।